নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন আফম বাহা বাহাউদ্দিন নাছিম। তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় রাজনীতিক এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। আমরা তার সঙ্গে কথা বলবো আজকে, অর্থাৎ বুধবার বাংলাদেশের যে কমিশনগুলি করা হয়েছিল, সংস্কার কমিশন, সেই সংস্কার কমিশনের চারটি কমিশনের সুপারিশ আজকে জমা পড়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে সংবিধান সংশোধন কমিশন, তারা যে সুপারিশগুলি করেছে, আমরা সেই সেই বিষয়গুলি নিয়ে মিস্টার নাছিমের বক্তব্য আগে শুনবো। মিস্টার নাছিম, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। আপনি তো নিশ্চয়ই শুনেছেন যে কমিশনের সুপারিশগুলি, তো এই ব্যাপারে যদি আপনাদের অভিমতটা একটু জানান।
ধন্যবাদ। দিওয়ালের পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি আপনাদেরকে সবাইকে আমি শুভেচ্ছা জানাই।
হুম হুম
বাংলাদেশের রাজনীতিতে একটি ক্রান্তিকাল চলছে। বাংলাদেশের মানুষের এখন ন্যূনতম গণতান্ত্রিক অধিকার এখানে বিরাজমান নেই। এখানে কথা বলার অধিকার নেই। কথা বলতে গেলে, কথা বলার চেষ্টা করা হলে, রাজনৈতিক কর্মকাণ্ড করতে গেলে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য একটি মনে হয় যেন আওয়ামী লীগের নেতাকর্মীদের দমন, পীড়ন, নিপীড়ন, নির্যাতন, হত্যা করা, আক্রমণ করা, নিশ্চিহ্ন করা, এটাই বর্তমান অবৈধ, অনির্বাচিত, অসাংবিধানিক দখলদার অন্তর সরকারের একমাত্র লক্ষ্য। আজকে বাংলাদেশের যে সংবিধান সংশোধনীর নামে যে প্রস্তাব, যে কমিশন উপস্থাপন করেছে, এ বিষয়টি নিয়েই আমি দু একটি কথা বলতে চাই। মহান মুক্তিযুদ্ধে যে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দু লক্ষ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে আমরা যে মহান স্বাধীনতা পেয়েছি, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে চারটি মূল স্তম্ভ ছিল, মূল নীতি ছিল, যার উপর ভিত্তি করে এত আত্মত্যাগ, এত আত্মবলিদান, এত ত্যাগের মধ্য দিয়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, যে সংবিধান পেয়েছি, সেই সংবিধানের মূল স্তম্ভকে, চারটি স্তম্ভকে অতীব গুরুত্বপূর্ণ, তার তিনটিকেই বাদ দিয়ে দেওয়া হয়েছে।
হুম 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 হুম
বিশেষ করে অসাম্প্রদায়িক বাংলাদেশ, যেটা বাঙালি জাতির হাজার বছরের ঐতিহ্য, সেই অসাম্প্রদায়িক বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা অত পবিত্র যে শব্দটি সংবিধানের মূল মন্ত্র, সেটাকে বাদ দেওয়া হয়েছে। তার মানেটা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির যে বাংলাদেশ, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা এখানে পাহাড়ি জনগোষ্ঠী বসবাস করি।
হুম হুম
যার যার ধর্মের প্রতি সমান মর্যাদা, সেটাই হলো ধর্মনিরপেক্ষতা। সেই শব্দটিকে এখান থেকে বাদ দেওয়া হয়েছে।
হুম
আজকে বাঙালি জাতীয়তাবাদ, বাঙালির জাতিসত্তার ঐতিহ্যকে, আমাদের বাঙালির হাজার বছরের ঐতিহ্য, সংস্কৃতি, শিল্প, সাহিত্য সবকিছুকে মিলে আমাদের একটি আলাদা ভাষার ভিত্তিতে রাষ্ট্রভাষার বাংলা ভাষা, আমাদের মাতৃভাষা, সে বাংলার ভিত্তি, সেই রাষ্ট্রভাষার ভিত্তিতে ভাষা ভিত্তিক পৃথিবীতে গুটি কয়েক দেশের ভিতরে অন্যতম শ্রেষ্ঠ এবং অন্যতম রাষ্ট্র হলো বাংলাদেশ।
হুম হুম
সেই বাংলাদেশের সেই বাঙালি জাতীয়তাবাদকে আজকে মুছে ফেলা হয়েছে।
হুম হুম
আমি জানি না যারা এই কাজটি করেছেন তারা কি উদ্দেশ্যে করেছে।
হুম হুম হুম
তারা কি বাংলাদেশকে ভঙ্গুর রাষ্ট্রে বানাতে চায়? বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে দিয়ে জঙ্গিবাদী গোষ্ঠী, উগ্র সাম্প্রদায়িক শক্তিকে এবং এবং সন্ত্রাসী গোষ্ঠীকে উস্কে দিয়ে বাংলাদেশকে কি, বাংলাদেশের মতো পবিত্র মাটিকে কি সাম্প্রদায়িক শক্তির, জঙ্গিবাদী শক্তির, উগ্রবাদী শক্তির, সন্ত্রাসী শক্তিদের কি অভয়ারণ্য বানাতে চায় কিনা, যার যার মধ্য দিয়ে আমাদের আত্মমর্যাদা, আমাদের গৌরব কথা, বাঙালির গৌরব কথা, বাঙালির মর্যাদা, বাঙালির অসাম্প্রদায়িক চেতনাকে ভুলুণ্ঠিত করা, এই অধিকার এদেরকে কে দিয়েছে?
হুম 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 হুম
এদের তো কোনো ম্যান্ডেট নাই। এরা এদের কোনো জনগণের কোনো জনগণের কোনো ম্যান্ডেট ছাড়া অনির্বাচিত, অসাংবিধানিক, অবৈধ দখলদার সরকারের ইচ্ছা পূরণের জন্য বাংলাদেশের সংবিধানকে ক্ষতবিক্ষত করা, বাংলাদেশকে পাল্টে দেওয়ার ষড়যন্ত্র বলেই আমি মনে করি বাংলাদেশের আঠারো কোটি মানুষ মনে করবে।
হুম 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 তো আরেক তো এই বিষয়টাকে এখন তো এটা সুপারিশ করেছে, এরপরে হয়তো এটা কার্যকর করার চেষ্টা করবে। আপনারা কি মানে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তাদের প্রতি কি কোনো আহ্বান জানাবেন যে সকলে মিলে এটাকে প্রতিহত করা, মানে এই এরকম কোনো বিষয়, বা আপনারা কিভাবে এই পরিস্থিতিটাকে মোকাবিলা করবেন সেইটা? কারণ muhammad yunus তো ঘোষণা করেছেন যে উনি কিছুটা সংশ মানে সংস্কার করে তারপরে যদি নির্বাচন করার হয় করবেন আর কি। তো এই পরিস্থিতিতে আওয়ামী লীগ কি করতে পারে?
আমরা মনে করি আওয়ামী লীগের পক্ষ থেকে একজন সদস্য হিসেবে আমি এটা বলতে পারি, বাংলাদেশের মানুষ এই সংবিধান পরিবর্তনের সংশোধনের যে উদ্যোগকে, এটাকে এর অধিকার এদের নেই।
হুম হুম
অনির্বাচিত অসাংবিধানিক সরকারের এর দায়িত্ব না। তারা প্রস্তাব করতে পারে, সেটা গ্রহণ করবে কি করবে না এটা বাঙালির ম্যান্ডেট নিয়ে, বাংলাদেশের গণতান্ত্রিক সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে যারা আগামীতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হবে, নির্বাচনের মধ্য দিয়ে যেখানে লেভেল প্লেইং ফিল্ড থাকবে সমান সকলের জন্য, সকল গণতান্ত্রিক শক্তি যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, যে সেই নির্বাচনে সেই নির্বাচনের ভিতর দিয়েই নির্বাচিত জনপ্রতিনিধিরাই সংবিধানকে সংশোধন করবে।
হুম হুম হুম
তার আগে প্রস্তাব আকারে এটা পাঠাতে পারে, এটা গ্রহণ করবে কি করবে না জনগণের জনমতের সিদ্ধান্তের ভিত্তিতেই জনগণের প্রতিনিধিরা সাংবিধানিকভাবে এটা নিয়ে কাজ করবে।
এই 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 বিষয়ে
এর আগে সংবিধানকে পাল্টানোর, সংবিধানের মূল স্তম্ভকে বাদ দেওয়ার কোনো অধিকার এই অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের জনগণ দেয়নি। এটা সম্পূর্ণ রূপে জনগণের মতামতের ভিত্তিতেই, গণতান্ত্রিক প্রক্রিয়ার ভিত্তিতেই সাংবিধানিকভাবে এটা জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই এটা প্রয়োজনে সংশোধন, বিয়োজন, পরিবর্তন করতে পারে।
এই আপ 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 হুম আপ
এর এর বাইরে অন্য কারো এ বিষয়ে কোনো কিছু করার সুযোগ আছে বলে আমি মনে করি না।
ঠিক। তো আপনারা হ্যাঁ, আমি আপনার বক্তব্য বুঝতে পেরেছি। আপনি বলতে চাইছেন যে নির্বাচিত সরকার এটা এসে করবে। তো নির্বাচিত সরকারের জন্য তো নির্বাচন দরকার। তো বিএনপি তারা কিন্তু একটা সরকারিভাবে প্রেস কনফারেন্স করে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে তাদের দলীয় সিদ্ধান্ত বলেছে যে তারা দু হাজার পঁচিশ অর্থাৎ চলতি বছরের জুলাই আগস্ট মাসে, তার মানে আগামী ছ সাত মাসের মধ্যে তারা নির্বাচন চায় বাংলাদেশে। তো আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমরা গণতান্ত্রিক দল হিসেবে, গণতান্ত্রিক শক্তি হিসেবে যে কোনো দলের মতামতকে, তাদের অভিমতকে আমরা সম্মানের সাথে দেখি। তবে আমি যেটা মনে করি, আওয়ামী লীগ সহ বিএনপি, অন্যান্য যত গণতান্ত্রিক যতগুলি রাজনৈতিক দল আছে, মুক্তিযুদ্ধের পক্ষে গণতান্ত্রিক শক্তি, প্রগতিশীল শক্তি, সকল রাজনৈতিক দল যারা আছে সকলেরই একটা দাবিতে হওয়া উচিত, সেটা হলো সকলে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য নির্বাচনী পরিবেশ সৃষ্টি করতে হবে। সবাইকে সমান অধিকার দিতে হবে এবং জনগণ যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আসতে পারে, কোনো দানবীয় শক্তি অথবা কোনো অশুভ শক্তি সাম্প্রদায়িক গোষ্ঠীকে নির্বাচনে ক্ষমতায় বসানোর কোনো অশুভ উদ্দেশ্য নিয়ে যে নির্বাচন করার পায়তারা যাতে না হয়, সে বিষয়টির দিকে আমি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে একজন নাগরিক হিসাবে আমার এই দাবি এবং প্রত্যয় এবং আমার আহ্বান থাকবে সকল গণতান্ত্রিক শক্তি, প্রগতিশীল শক্তি, রাজনৈতিক শক্তির সম্মিলিত প্রয়াসের ভিতর দিয়ে দেশে একটি অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক সকল রাজনৈতিক দল, গণতান্ত্রিক শক্তি নির্বাচনের নির্ভয়ে নিঃশঙ্ক চিত্তে অংশগ্রহণ করতে পারে, তার পরিবেশ এখন থেকেই অনতিবিলম্বে শুরু করা উচিত এবং যত দ্রুত সম্ভব এই নির্বাচনের পথেই হাঁটা উচিত বলে আমরা মনে করি।
তো সে মানে এই যে যেটা বললেন, এইটাতে কি কোনোভাবে আপনি যেটা বলছেন যে সরকার, মানে আপনি বলছেন যে সবাইকে তার নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে আন্দোলনটা শুরু করতে হবে, নাকি এখানে কোনো জয়েন্ট ইয়ে হতে পারে যে ভোটের সময় যে যার মতো করে আলাদা আলাদা লড়াই করবে, কিন্তু ভোটের পরিবেশ এবং ভোটের দিন ঘোষণা এই বিষয়ে কোনো কি মানে যৌথ আন্দোলন হতে পারে? সেই পরিবেশ কি আছে বাংলাদেশে এখন?
বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড করার, আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো কথা বলার কোনো অধিকার বর্তমান অনির্বাচিত অসাংবিধানিক সরকারের অধীনে আমাদের নেই। নিষিদ্ধ দল আওয়ামী লীগ না হওয়ার পরও আওয়ামী লীগের নেতাকর্মীদের আজকে কারাগারে হাজার হাজার নেতাকর্মী মিথ্যে মামলা, হত্যা মামলা এবং নানা ধরনের নিপীড়নমূলক মামলায় গ্রেপ্তার।
হুম
আমাদের জাতীয় নেতারা, চোদ্দ দলের নেতারা, আমাদের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ থেকে শ্রেণী পেশার সাংবাদিক থেকে আরম্ভ করে গণমাধ্যমের মালিক, সম্পাদক এবং কলাম লেখক সকলেই এই বর্তমান এই অনির্বাচিত অসাংবিধানিক সরকারের নিপীড়নের, নির্যাতনের নির্মমতার শিকার।
হুম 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 হুম
বিশেষভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে হচ্ছে এই অনির্বাচিত অবৈধ সরকার তা আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে, বিশেষ করে বঙ্গবন্ধু কন্যা, বারবার নির্বাচিত জনপ্রিয় এবং দৃঢ় সাহসী সৎ নেতা বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনার বিপক্ষে, তাকে হাজার, তার বিপক্ষে অসংখ্য তিন শতাধিকের কাছা, তিন তিনশোর কাছাকাছি, অর্থাৎ আড়াইশোর বেশি হত্যা মামলা দিয়েছে তার বিপক্ষে, নানা ধরনের মামলা দিয়েছে, প্রতিনিয়ত মামলা দিয়ে তাকে কলুষিত করা, তাকে বিতর্কিত করা, তার রাজনৈতিক চরিত্র হনন করার জন্য যত ধরনের মিথ্যা খুনের মামলা দিয়ে আইসিটি অ্যাক্টে, তথাকথিত আইসিটি অ্যাক্টে মিথ্যে মামলা দিয়ে তার বিচার করা, প্রশাসনের বিচার করার জন্য উঠে পড়ে লেগেছে।
হুম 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 ঠিক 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 ঠিক। হুম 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 হুম
এই অবস্থায় বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে দুর্যোগকালীন সময়টা চলছে বাংলাদেশে।
হুম
আওয়ামী লীগের বঙ্গবন্ধুর আদর্শের নেতাকর্মীদের, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির, প্রগতিশীল শক্তির জন্য একটি ক্রান্তিকাল।
হুম হুম
এই কালের অবসান ঘটাতে হবে আগে।
হুম হুম
সর্বাগ্রে সকল রাজনৈতিক দলের উচিত, মুক্তিযুদ্ধের পক্ষের সকল রাজনৈতিক দলের উচিত যার যার অবস্থান থেকে একটি স্বাভাবিক পরিবেশ সৃষ্টি করার জন্য বর্তমান অনির্বাচিত সরকারের উপর চাপ প্রয়োগ করা এবং শান্তি সম্প্রীতি যেটা আমাদের আগে দরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করা দরকার।
হুম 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 হুম
মিথ্যা মামলায় যত হাজার হাজার নেতা কর্মী রাজবন্দী হিসেবে যারা নিপীড়িত নির্যাতিত, অনেকে কারাগারে জীবন দিচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীরা, একের পর এক মৃত্যুর সংবাদ আমরা পাচ্ছি।
হুম
এদেরকে প্রকারান্তরে কারাগারের অভ্যন্তরেও এখন মনে হয় অত্যাচার নির্যাতন করে আমাদের নেতা কর্মীদেরকে মারা হচ্ছে।
হুম
এই এর অবসান হওয়া দরকার। এর হাত থেকে বাঙালি জাতিকে, আওয়ামী লীগের নেতা কর্মীদের রক্ষা করা দরকার। এটা জনগণের দাবিতে পরিণত হয়েছে যে অত্যাচার নির্যাতন, মৌলিক অধিকার, এগুলো ফিরে অত্যাচার নির্যাতন বন্ধ করতে হবে, মানুষের কথা বলার অধিকার দিতে হবে, রাজনৈতিক কর্মকাণ্ড করার অধিকার আমাদের সকলকে সমানভাবে দিতে হবে।
হুম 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 হুম
এখানে কোনো শত্রু, আমরা কেউ আওয়ামী লীগ তো কারো শত্রু না, আওয়ামী লীগ তো ইউনূস সাহেবের শত্রু না, অথবা বর্তমান যে সকল যে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল আছে সকলের সাথেই আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাই।
হুম হুম হুম।
আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাস করি, আমরা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমরা সবসময় আমরা প্রস্তুত থাকি। আওয়ামী লীগ এমন একটি দল, আমরা প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না, আমরা হিংসার রাজনীতিতে আমরা কখনো হাঁটি না। আমরা দেশকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, সকল মানুষকে আমরা শ্রদ্ধা করতে চাই। আমরা প্রতিহিংসার ঊর্ধ্বে উঠে আমরা বারবার ঘুরে দাঁড়িয়েছি। এর অনেক প্রমাণ এবং ইতিহাস আওয়ামী লীগের ঐতিহ্যে পরিণত হয়েছে।
তো মানে আপনি যে এই যে ইয়েগুলো বললেন, তো বিএনপি তো আপনাদের সঙ্গে দীর্ঘদিন লড়াই করেছে, পনেরো বছর ধরে আপনাদের সরকারের বিরুদ্ধে লড়াই করেছে। আপনাদের কি তাহলে মনে হচ্ছে যে এখনকার বাংলাদেশের যে পরিস্থিতি তাতে মানে এই সরকারের বিরোধী সব শক্তির মধ্যে একটা বোঝাপড়া হওয়া দরকার?
আমরা বাংলাদেশের মানুষের প্রয়োজনের কথায়, বাংলাদেশের গণতন্ত্রের প্রয়োজনে, বাংলাদেশ আঠারো কোটি মানুষের স্বার্থে সকল যে কোনো শক্তির সাথেই ঐক্যবদ্ধ হতে পারে।
হুম
এ ব্যাপারে আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো সুনির্দিষ্ট কোনো এজেন্ডা নেই, কারো প্রতি, কোনো দলের প্রতি কোনো প্রতিহিংসা পরায়ণ কোনো নীতিতে আমরা চলি না।
হুম
আমরা বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ সবসময় মানুষের পক্ষে।
হুম
আজকে যখন দ্রব্যমূল্য আকাশচুম্বী, আজকে যখন শুল্ক কর বাড়ানো হচ্ছে, ভ্যাট IT বাড়ানো হচ্ছে, বিভিন্ন দ্রব্যের মূল্য বৃদ্ধি করা হচ্ছে, গ্যাসের মূল্য দুই গুণ থেকে তিন গুণ করা হচ্ছে, জ্বালানির মূল্য বৃদ্ধি করা হচ্ছে, ফার্টিলাইজারের মূল্য বৃদ্ধি করা হচ্ছে, কৃষকের কাছে ফার্টিলাইজার সময় মতো পৌঁছায় না।
হুম
এ ধরনের অসংখ্য সমস্যায় জর্জরিত বাংলাদেশ, আর তার কুফলটা ভোগ করছে বাংলাদেশের মানুষ।
হুম হুম
আমরা সেই মানুষের পক্ষে আমরা রাজনীতি করি, সেই মানুষের পক্ষে বঙ্গবন্ধু কন্যা দেশের রত্ন sheikh Hasina তার জীবনের শ্রেষ্ঠ সময়টি ব্যয় করেছেন।
হুম
আগামী দিনেও বাংলাদেশের মানুষের কল্যাণে, বাংলাদেশের মানুষের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণে আমরা দৃঢ়ভাবে আঠারো কোটি মানুষের সাথে, প্রগতিশীল মানুষের সাথে, প্রগতিশীল গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে আমরা একযোগে কাজ করার মতো মানসিকতা আমাদের আছে।
হুম মানে আপনি কি তাহলে বলছেন যে মানে কিছু মৌলিক ইস্যু, জনগণের মৌলিক ইস্যুতে বিএনপির সঙ্গেও যৌথ আন্দোলন হতে পারে আগামী দিনে বা পরিস্থিতি?
দেখুন, আমরা স্বৈরাচার, অগণতান্ত্রিক শক্তি, প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর বিরুদ্ধে আমরা সবসময় দাঁড়িয়ে কথা বলি। আমরা গণতন্ত্রের স্বার্থে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী, দেশ বিরোধী শক্তির বিরুদ্ধে, সাম্প্রদায়িক গোষ্ঠীর বিরুদ্ধে আমরা কথা বলতে আমরা বিশ্বাসী, এবং সেই শক্তির বিরুদ্ধে যারাই আসবে সে সকল রাজনৈতিক দল মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে বিশ্বাসী যারা আসবে সকল দলের সাথেই আমরা কাজ করতে আমাদের কোনো বাধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা চাই সবাই মিলে একটি শুভ উদ্দেশ্যে, শুভ লক্ষণ, শুভ চিন্তায় মাথায় নিয়ে দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে হবে। সেখানে কোনো বিদ্বেষ, হিংসা, প্রতিহিংসা আমরা বিশ্বাস করি না।
আপনাকে অনেক ধন্যবাদ ওয়ালকে সময় দেওয়ার জন্যে। আপনি ভালো থাকুন, এই শুভকামনা জানিয়ে শেষ করছি। নমস্কার।
নমস্কার, নমস্কার আপনাকে, দিওয়ালকে ধন্যবাদ। জয় বাংলা, জয়।
নমস্কার।